তমলুক সাংগঠনিক জেলা নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে রাজ্যের বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারীর বিধানসভায় বাজার থেকে শোভাযাত্রা শুরু হয় নন্দীগ্রাম রেয়াপাড়া শিবালয় মন্দিরের পার্শ্বস্থ মাঠে র্যালিরও শেষ এই ধন্যবাদ জ্ঞাপন জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই মিছিলে পঞ্চাশ হাজার লোকের সমাগম হয়েছে বলে দাবি করলেন বিরোধী দলনেতা তবে এই মিছিলে সংখ্যালঘু দু হাজারেরও বেশি রয়েছে জানান তিনি এই মিছিল থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ হিন্দু বিরোধী সরকার বলে আখ্যা দেন পাশাপাশি ডায়মন্ড হারবার রাম ভক্তদের উপরেই যেভাবে অত্যাচার চালাচ্ছে মিথ্যা মামলা দিচ্ছে তা নিয়ে আইনের দ্বারস্থ হাইকোর্টে জানাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন আগামীকাল তৃণমূলের যে মিছিল হবে সেই মিছিলকে জালি হিন্দুদের মিছিল বলে আখ্যা দেন এই মিছিল হচ্ছে চোরেদের মিছিল বিপুল সমাগমকে ঘিরে শাসক দলকে তীব্র কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রীর যে মিছিল রয়েছে সেই মিছিল শেষ করার পরে পার্ক সার্কাসে গিয়ে নামাজ পড়বে এমনটাই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী

চোর ভাইপো চোর পিসির সঙ্গে বসে বিরিয়ানি খাচ্ছে এই কাজটা অন্তত নওসাদ সিদ্দিকী বা তার পার্টি করছে তার পার্টির নীতির সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই আমরা তার নীতির বিরোধী এবং তার সঙ্গে আমাদের রাজনৈতিক লড়াই ছিল আছে থাকবে এবং আমরা ডায়মন্ড হারবারে নওসাদ সিদ্দিকেও হারাবো এবং বিজেপি দাদা এও বলছে যে রাজ্যের যদি ভালো চান তাহলে অর্থ দপ্তরের দায়িত্ব ছ মাসের জন্য দিয়ে দিন রাজ্যের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন কেমন হয় দেখিয়ে সেটা সাংসদ হিসেবে বিধায়ক হিসেবে তার বছরের অভিজ্ঞতার ভিত্তিতে সে হয়তো বলে থাকতে পারে এটা তার ব্যক্তিগত মত কিন্তু রাজ্যের অর্থনৈতিক অবস্থা যে বেহাল এটা বলার অপেক্ষা রাখে না যে কোনো শিক্ষিত মানুষ আট থেকে আশি সবাই বলবে এই রাজ্যের অর্থনৈতিক অবস্থা আমি এইসব কর্মচারীদের কথার উত্তর দিই না পনেরো হাজার টাকা মাসে বেতন দেয় ভাইপুগ্রামে এই জন্য জালি হিন্দু মমতা ব্যানার্জিকে ধন্যবাদ উনি যদি পশ্চিমবঙ্গে এই ধরনের বাধা না দিতেন মানুষ এত রাস্তায় বেরোতো ধন্যবাদ মমতা ব্যানার্জীকে তিনি দাঙ্গা মিছিল পশ্চিমবঙ্গে রাম নামের আপত্তি পুজোর অনুমতি বন্ধ পুলিশকে প্রশাসনকে নামিয়ে দেওয়া ডায়মন্ডারবারে আশিজনকে নোটিস করা রায়দিঘিতে মন্দিরে বোমা মারার ব্যবস্থা করা এগুলো করছেন বলে আর প্রত্যেকদিন

ইন্ডিয়া প্রতি মুহূর্তে দেখা যাচ্ছে পিন্ডি চটকে দিয়েছে ছত্তিশগড় রাজস্থান মধ্যপ্রদেশ বাকি যেটুকু আছে সাদ ধর পিন্ডিদান সেটা লোকসভা ভোটে হবে